হেয়ারে যত রকমের প্রবলেম, সেই প্রবলেমটাকে সম্পূর্ণরূপে নির্মূল করতে তো চুলে আমরা স্টাইল করতে গিয়ে তার ক্ষতি করে ফেলছি। সেই ভাইরাল তেল যেটা তুমি দি কুইনে দেখে তুমি এসছো, গ্রেপসিড oil মানে আঙুরের দানার তেল, তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাই হার্বস ভিজিয়ে রেখে দিই, ব্লাড সার্কুলেশনই না থাকে, তবে প্রেস করে করে প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করতে।
হুম। ম্যাসাজ করলে, প্রেস করে
গাছের গোড়ায় যদি জল না পড়ে গাছ কি করে বেঁচে থাকবে? ফ্লিপকার্ট, অ্যামাজন সমস্ত পোর্টালে কিন্তু সব সিড অ্যাভেলেবেল।
হোটেলে পেয়ে যাবে, তাই তো? নমস্কার ম্যাডাম, আজকে আমরা চলে এসেছি দি কুইনের সেই ভাইরাল তেল যেটা আমরা সবাই দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
সেই ভাইরাল তেল যেটা তুমি দি কুইনে দেখে তুমি এসছো। আর ভাইরাল শুধু তেলটা কেন ভাইরাল এটাও তো বুঝতে হবে।
হ্যাঁ।
তো নমস্কার, আমি দি কুইনের তরফ থেকে চলে এসেছি তোমাদেরকে হেয়ারে যত রকমের প্রবলেম, সেই প্রবলেমটাকে সম্পূর্ণরূপে কিন্তু একদম নির্মূল করতে তোমরা কি কি দি কুইনের প্রোডাক্টস হেয়ার কম্বোটা ইউজ করবে সেটা নিয়ে চলে এসেছি।
হুম।
তো প্রথমে হচ্ছে তেল।
হ্যাঁ।
তোমরা বন্ধুরা দেখবে তেল ছাড়া কিন্তু তেলটা তোমরা এখনকার দিনে ডেলি লাইফস্টাইল থেকে পুরোটাই কিন্তু একদম আলাদা করে ফেলেছো। তো সবাই shampoo র ওপর ভীষণ তোমাদের একটা নেশা হয়ে গেছে যে shampoo করেই তোমাদের সমস্ত হেয়ারের যত রকমের প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে, কিন্তু একেবারেই না।
হ্যাঁ। হ্যাঁ।
তেল ছাড়া চুলটাকে ঠিক রাখার, চুলটাকে ভালো রাখার কোনো বিকল্পই হয় না। কিন্তু হ্যাঁ, তেলটাও তো হতে হবে সেই ধরনের কার্যকারী তেল, মজবুত করার তেল, তেলটাও হতে হবে লাইট ওয়েট, ভীষণ হালকা পাতলা।
হুম।
কারণ এতটা যদি তোমরা কেন, এটাও তো বুঝতে হবে যে কেন তোমরা তেলটা ছাড়তে বাধ্য হয়েছো। কারণ তেল মানেই সবাই মাথার মধ্যে রয়েছে যে ভীষণ চিপচিপা, স্ক্যাল্পের মধ্যে ইউজ করলেই মুখের মধ্যে গড়িয়ে যাবে, আরো বেশি চুল উঠবে।
হুম। হুম।
কারণ চুল একই তোমার স্ক্যাল্প ঢিলা, একেবারে মানে হালকা স্ক্যাল্প, তার উপরে যদি চুলটা তোমাদের ভারী হয়ে যায় তেল দিয়ে দিয়ে, তাহলে তো যেটা হওয়ার সেটাই হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল।
হুম।
খুশকি তো রয়েছে, কোনোভাবেই তোমরা খুশকিটাকে বন্ধ করতে পারছো না। তো খুশকি, হেয়ার ফল, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চুল ভেঙে পড়ে যাওয়া, অনেকেই প্রচুর পরিমাণে স্ট্রেটনিং স্মুথনিং করে এখন তোমরা বিভিন্ন স্টাইলের জন্য তোমরা কি করো, চুলের ওপরে এক্সপেরিমেন্ট করো, কিন্তু স্টাইল অবশ্য করো, চুলটা বাঁচিয়ে স্টাইলটা করো।
হুম।
এমন নয় যে চুলে আমরা স্টাইল করতে গিয়ে কোনো না কোনো কারণে চুলটার ক্ষতি করে ফেলছি। চুল বাঁচিয়ে দি কুইন বলে চুল বাঁচিয়ে স্টাইল করো। তার জন্য কি ব্যবহার করতে হবে? দি কুইনের সেই ভাইরাল, যেটা তুমি বলছো ভাইরাল হেয়ার অয়েলটা।
হ্যাঁ।
কেন এতটা ভাইরাল? কারণ যে জিনিসটা ভীষণ কার্যকারী, যে জিনিসটা মানুষ ভালোভাবে ইউজ করছে, ভালোবেসে ইউজ করছে, সেটা তো অবশ্যই ভাইরাল হবে।
হুম।
কারণ আমাদের যত ক্লায়েন্ট যারা যারা এই তেলটা ইউজ করেছে, এই তেলটার প্রেমে পড়ে গেছে।
হুম।
কারণ তেলটাই এতটা কার্যকারী, এতটা লাইট ওয়েট, ঝট করে তো স্ক্যাল্পে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, তার সাথে সাথে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন, মানে দেখো স্ক্যাল্পের মধ্যে যদি ব্লাড সার্কুলেশনই না থাকে, স্ক্যাল্পটা যদি নির্জীব মানে একেবারে কোষগুলো নষ্ট হয়ে যায়, কিছুই থাকে না, পুরো একদম তেলা পড়ে যায় আস্তে আস্তে, সেখানে কিন্তু রিগ্রোথ হওয়া, সেখানে হেয়ার ফল হওয়াটা কিন্তু স্বাভাবিক, রিগ্রোথ হওয়াটা কিন্তু অস্বাভাবিক। কিন্তু আমাদের এই তেলটা কি করছে, সেই জায়গাগুলো যেখানে ব্লাড সার্কুলেশন হওয়ার চান্সেস রয়েছে সেখানে হাই করছে ব্লাড সার্কুলেশন। এছাড়াও যে কোষগুলো জীবিত নেই সেটাকে জীবিত করার চেষ্টা করছে।
হ্যাঁ,
কিভাবে? ব্লাড সার্কুলেশন। তেলটা প্রতিদিন যদি তোমরা ইউজ করো, আর কি প্রসেসে ইউজ করো সেটা তো অবশ্যই আমরা গাইড করে দিই।
মানে আপনি গাইড করে দেবেন তাই তো, কিভাবে ইউজ করতে হবে?
সেই ডেফিনেটলি আমার আন্ডারে যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তারাই কিন্তু তোমাদেরকে গাইড করে দেবে যে কিভাবে তোমরা তেলটা অ্যাপ্লাই করবে। এইভাবে যদি তোমরা গোড়াতে তেলটা, গাছের গোড়ায় যদি জল না পড়ে গাছ কি করে বেঁচে থাকবে?
হুম।
সেই জন্য চুলের খাদ্য হচ্ছে তেল। তেলটা তোমরা প্রতিদিন যদি সেই প্রসিডিওর মেনটেন করে যদি তোমরা ইউজ করো, তোমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকেও হাই করবে, তার সাথে সাথে চুলটাকে একদম মজবুত করবে।
হুম।
প্রথমে চুল পড়া বন্ধ করবে, খুশকি মুক্ত করবে, মাঝখান থেকে মাঝখান থেকে চুল যেটা ভেঙে যায় সেটাও কিন্তু একেবারে টোটাল বন্ধ করে দেবে। আর তার সাথে সাথে চুল সরু হয়ে গেছে, একদম গোছ নেই। দেখো চুলে তুমি যাই করো চুলে গোছ থাকবে, চুলটা ভালো মোটা মোটা চুল হবে। এটা না যে সরু পাতলা চুল তুমি এদিকে লম্বা চাইছো না, চুলটা যত তোমার ভলিউমে বাড়বে, চুল যত শক্তপোক্ত হবে তবে তুমি স্টাইল করতে পারবে।
হ্যাঁ।
তো সেই জন্য দি কুইনের এই হেয়ার অয়েলটা ইউজ করতে হবে প্রতিদিন। কিভাবে দি কুইনের এই হেয়ার অয়েলটা ইউজ করবে? এই যে hair oil, এটা কিন্তু কোনো নারকোল তেল না, এটা পুরোটাই হচ্ছে আমাদের grapeseed oil.
হুম।
Grapeseed oil মানে আঙুরের দানার তেল। এই আঙুরের দানার তেলের মধ্যে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাই হার্বস ভিজিয়ে রেখে দিই, ইনফিউজ করি।
হ্যাঁ। হুম।
আমরা কিন্তু তেলের মধ্যে দিয়ে কখনোই পোড়াই না, কারণ দি কুইন মনে করে যে তেলের গুণগত মান এতে নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা ইনফিউজ করি, মানে ভিজিয়ে রাখি পঁয়তাল্লিশ দিন ধরে।
হ্যাঁ। হুম।
তারপরে সমস্ত কিছু মানে সব কিছু সমেত কিন্তু আমরা প্যাকেজিং করি। তো এটা দেখতেই পারবে তেলটা ভীষণ লাইট ওয়েট, হালকা পাতলা তেল একদম দেখতেই পারছো, টপটপ করে কিভাবে পড়ছে দেখো জলের মতন।
হুম।
কিন্তু তেলটা যখন ইউজ করবে কিভাবে ইউজ করবে, এই যে তেলটা, এটা ফুল ড্রপার প্রথম দিন নেবে, ফুল ড্রপার নেবে, নিয়ে এইভাবে ফোটা ফোটা স্ক্যাল্পের মধ্যে, কখনোই চুলে ফেলবে না তেল।
হুম। হুম।
চুলের মধ্যে তেলটা দিলে কিছুই না, তেলটা এত ভালো তেল নষ্ট হবে। তো ফেলে ছড়িয়ে অযত্ন করে ইউজ করবে না, খুব যত্ন করে ভালোবেসে ইউজ করো, কারণ এটা কিন্তু যত্নের জায়গা। আমাদের স্কিন বলো, আমাদের চুল বলো, যত্নের জায়গায় একটা ভালো জিনিস যদি যত্ন করে ইউজ করো নিশ্চয়ই ফল পাবে। তো তার জন্য কি করতে হবে, ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পের মধ্যে ফেলবে, ড্রপার ইউজ আছে, ড্রপার আছে, ড্রপার ইউজ করে ভালো করে এইভাবে প্রেস করে করে মাসাজ করবে। কখনোই কিন্তু এইভাবে মাসাজ করার নিয়ম এরকম না, মানে চুল ধরে খুব বেশি টানা হেঁচড়া করা না, সব সময় ড্রপ করে করে স্ক্যাল্পে ফেলে দিয়ে ফুল হেডের মধ্যে ফেলবে।
হুম।
মানে এটা না যে তুমি একটা যেখানে ফাঁকা সেখানেই শুধু তেলটা দিলে, কখনোই না। পুরো মাথার স্ক্যাল্পের মধ্যে কিন্তু ফোঁটা ফোঁটা করে তেলটা দিয়ে একটা ফুল ড্রপারই এনাফ দিয়ে কি করবে, এইভাবে কিন্তু এইভাবে প্রেস করে করে প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করতে হবে।
ম্যাসাজ করলে, প্রেস করে ম্যাসাজ।
প্রতিদিন তেলটা এইভাবে ইউজ করো। প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিনকে একটু কমিয়ে দেবে, থার্ড দিনকে আরেকটু কমিয়ে দেবে, কারণ তেলের ওপরে তেল কখনোই বেশি বেশি করে দেওয়া উচিত না। একটা মিনিমাম একটা কোয়ান্টিটি যে যেটা তোমার দরকার, মানে তুমি তোমার পেটে যেটুকুনি খাদ্যের দরকার হয়, তুমি যদি এক্সেস খেয়ে নাও তোমার কি হবে, তোমার কি ডাইজেস্ট হবে?
হুম।
তখন তোমার বিভিন্ন রকমের সমস্যা হবে।
না।
সেই জন্য যেটা যেটুকুনি দরকার সেটা সেইটুকুনি।
তেল কিনবে তারা কিভাবে কিনবে যদি একটু বলে দাও।
হুম অবশ্যই, কিন্তু তেল মাখবে আর চুলে shampoo করবে না, এটা তো পসিবল না।
হুম।
তেলের সঙ্গে সঙ্গে আমাদের হেয়ার কম্বোটা অবশ্যই ইউজ করবে, কারণ আমাদের হেয়ার কম্বো কিন্তু একটার সঙ্গে আরেকটা সুন্দরভাবে অ্যাটাচ করে এমনভাবে তৈরি করা হয়েছে যে যাতে তোমার শুধু তেল মেখে তোমরা যদি সালফেট দেওয়া প্রচণ্ড হার্শ হার্শ কেমিক্যাল যুক্ত খারাপ জিনিসযুক্ত যদি shampoo ইউজ করো, সেখানে প্রচুর ফেনা হবে, প্রচণ্ড বেশি ফেনা, আর তোমাদের স্ক্যাল্পটাকে আরো ড্রাই করে দেবে।
হুম।
এতে তো কোনো রকম সলিউশনই তোমরা পাবে না। সেই জন্য তেলটা প্রতিদিন ইউজ করো।
হ্যাঁ।
দি কুইনের কন্ডিশনার যুক্ত shampoo, আলাদা করে কোনো কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে না।
হুম।
দি কুইনের কন্ডিশনার যুক্ত shampoo ইউজ করবে সপ্তাহে দুদিন। ভীষণ লাইট ওয়েট হালকা পাতলা shampoo, এটা একদম চুল রাফ করবে না, চুলটাকে তোমার স্মুথ সফট করে দেবে। আর তার সাথে ইউজ করবে shampoo করার পর দি কুইনের হেয়ার serum, ক্যারাটিন প্রোটিন যুক্ত হেয়ার serum. তো এইভাবে তেল, shampoo আর serum তোমরা যদি এটা কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকো তাহলে তোমাদের চুলটা তো গোড়া থেকে মজবুতও হবে, আর চুল মজবুত হলেই কিন্তু তোমাদের যত রকমের চুলের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে।
হুম।
কিন্তু তোমরা ভাবতেই পারো যে কিভাবে অর্ডার করবে।
হুম।
অবশ্যই অর্ডার করতে পারবে, ঘরে বসে অর্ডার করতে পারবে। তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে একটা ছোট মিস কল দাও অথবা Whatsapp এ একদম ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে পাবে।
মানে বন্ধুরা ঘরে বসেই পেয়ে যাবে প্রোডাক্টটা।
তার জন্য একটা ছোট মিস কল, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে একটা ছোট মিস কল অথবা Whatsapp এ মেসেজ করে দাও। আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের এই মিস কলেই কিন্তু ফোন করবে তাদের পার্সোনাল অফিসিয়াল নাম্বার থেকে, আর তোমাদের যাবতীয় সমস্যার সমাধান শুনে তোমাদের কি ঘরেতেই প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দেবে।
হুম।
তো টেনশন করো না। এছাড়াও আমাদের কিন্তু সমস্ত প্রোডাক্ট ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, আজিও সমস্ত পোর্টালে কিন্তু শপসি অ্যাভেলেবেল রয়েছে।
হোটেলে পেয়ে যাবে, তাই তো?
তো কিন্তু ওখানে কিন্তু প্রাইসটা একটু বেশি, আর তোমরা যদি ডিরেক্ট কোম্পানি থেকে তোমরা যদি পারচেস করো একটা সুন্দর ডিসকাউন্টও পেয়ে যাবে, আর গাইড বিউটি কনসালটেন্টের একটা ভালো গাইড পেয়ে যাবে।
হ্যাঁ।
তো একদম দেরি করো না, ঝটপট অর্ডার করে ফেলো।
ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।